আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এইখানে রয়েছে কটন বুটিক্সের একটা ড্রেস। এইখানে দুইটা ডিজাইন রয়েছে, দুইটা ডিজাইনের চারটা কালার রয়েছে। তো আজকে আপনাদেরকে দুই ডিজাইনের থেকে চারোটা পিসই আপনাদেরকে খুলে দেখাবো। তো চলুন এখন আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, এখন হচ্ছে যে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে দেশীয় প্রোডাক্ট, আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। কটন ফেব্রিক্সের ওপরে থাকবে, 100% কটন ফেব্রিক্সের ওপরে। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এবং কত চমৎকার ডার্ক কালারের ভেতরে ডিজাইনটা। এগুলো কিন্তু জয়পুরি বুটিক্সেরও হয়ে থাকে। এটা পার্পেল কালারের উপরে খুব সুন্দর। আর গলার কাজটা দেখেন, এটা হচ্ছে ট্যাগ গলার ভেতরে স্টোন করা, স্টোন না গ্লাস স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, সবকিছু একসাথে কম্বিনেশন। আর সাইডে যে একটা বর্ডার দেখা যাচ্ছে, এটা হচ্ছে চাইলে আপনার হাতেও দিতে পারেন অথবা নিচের যে পায়রা আছে এই যে পায়রের সাথে দিতে পারেন প্যানেলে আর কি। তো এটার ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টটা দেখাই। এগুলো হচ্ছে কটন কাপড়ের উপরে, 100% কটন। এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই যে ব্যাক পার্টটা হচ্ছে এটা। আর এগুলোর কাপড়ের সাইজ বিশাল বড় থাকবে, এগুলো ছোট বা কোনো শর্ট হওয়ার অপশনই থাকবে না। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে 100% কটনের উপরে, সালোয়ারে প্রিন্ট করা থাকবে। আর এই সালোয়ারগুলো খুব সুন্দর এবং খুবই চমৎকার প্রিন্টগুলো। আর এগুলো রং কস গ্যারেন্টি দিয়ে বিক্রি করতেছি আমরা, এগুলো কখনোই রং উঠবে না। আর এই যে কাপড়টা দেখেন, এটা ওড়নাটা কত বড় ওড়না, বিশাল বড় একটা ওড়না, অনেক বড় ওড়না। ওড়নাটার কাপড়টা দেখেন কত সফট কাপড়, কটন ফেব্রিক্সের কাপড়। এগুলার কোনো রং উঠবে না, কারণ হচ্ছে মূলত আমাদের কিন্তু পাইকারি দোকান, সবাই জানেন। আমাদের পাইকারি দোকানে আমরা যেগুলো সেল করি, আমাদের থেকে নিয়ে মানুষ বিক্রি করার জন্য নেয়। তো তারা হচ্ছে আমাদের থেকে যারাই নিয়েছে তারাই পর্যন্ত কোনো কমপ্লেন বা কোনো কিছু দেয় নাই যে ভাইয়া কাপড় শর্ট বা রং উঠছে বা এরকম। যদি আপনাদের এখানে রং উঠে আমাদের কাপড় নেওয়ার পরে, সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে আপনাদেরকে চেঞ্জ করে দিতে পারবো, সেটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। এই যে দেখেন, এটা কালোটা, এটার হচ্ছে সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। এই কালারটাও আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এই কালারটাও খুব সুন্দর এবং খুব চমৎকার। এগুলোর ডিজাইন থাকবে একটা করে, কালার থাকবে দুইটা করে। এগুলো চারটা করে কালার না, দুইটা করে কালার। যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আপনারা এক এক কালারের বা এক এক ডিজাইনের আপনারা 20 পিস 50 পিস করেও নিতে পারবেন। আমাদের কাছে এগুলোর কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে। আর যারা খুচরা নিতে চান মানে ব্যবহারের জন্য, তারা চাইলেই আপনারা 1-2 পিস করে আমাদের থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। ব্যবহারের জন্য 1-2 পিস করে আমরা সেল করে থাকি। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা। 1150 টাকায় আপনারা এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে পাইকারি দামে হচ্ছে আপনারা এগুলো আমাদের থেকে খুচরা নিতে পারছেন। যারা ব্যবহারের জন্য নেবেন তারা পাইকারি দামে আমাদের থেকে খুচরা নিতে পারছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন কলকার ভেতরে। এটার সেম একটা প্রোডাক্ট ইন্ডিয়ান আছে, সেম একটা প্রোডাক্ট, ওইটা জয়পুরি বুটিক্সের উপরে।
তো ওইটার প্রাইসটা হচ্ছে আপনার মিনিমাম 2600 টাকা, আর এটা হচ্ছে আপনার 1150 টাকা, মানে পাইকারি দামে 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা হ্যান্ডওয়ার্কের ওপরে যেই কাজগুলো করা আছে এগুলো হ্যান্ডওয়ার্কের উপরে করা আছে, এগুলো 1150 টাকা করে আপনারা পেয়ে যাবেন। যাদের একটা দুইটা লাগবে তারাও এক দুই পিস নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান বা বিক্রির জন্য, সেই ক্ষেত্রে আপনারা মেসেজ দিবেন, সেই ক্ষেত্রে একটু কম হবে, মানে বেশি না, আপনারা না মেসেজ দিলে হচ্ছে প্রাইসটা জানতে পারবেন। আর এটা সালোয়ারটা দেখেন প্রিন্ট করা, প্রতিটা সালোয়ার প্রিন্ট করা থাকবে, খুব চমৎকারভাবে করা আছে, খুব সুন্দরভাবে। এগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এই ড্রেসগুলো সব আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এইটার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো আপনারা 1150 টাকায় পেয়ে যান, মানে এক কথায় অবিশ্বাস্য দামে আপনারা পাচ্ছেন আমাদের এখানে। এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন, এগুলো এত পরিমাণে ভালো চলতেছে যে বলার বাহিরে। আর হচ্ছে এখন আপনাদেরকে কালো একটা দেখাচ্ছি, কালোটা হচ্ছে আপনারা দেখে নেবেন, সেটা হচ্ছে খুব সুন্দর। এটা দেখেন এই কালারটাও খুব সুন্দর এবং খুব চমৎকার, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে খুবই কম দামে, মানে 1150 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওই যে উপরে যে পার্টটা দেখা যেতেছে ওইটা কিন্তু হাতায় দেওয়া থাকবে, ওই হাতার ডিজাইনটা আর হচ্ছে সালোয়ার ডিজাইনটা সেম থাকবে, আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট ওইগুলো হচ্ছে বডির সাথে কম্বিনেশন সেম করা থাকবে। এই যে এটা সালোয়ারটা, এগুলা কিন্তু হাতার সাথে সালোয়ারের সাথে কম্বিনেশন সেম করা থাকবে। ওড়নাটা দেখেন জাস্ট সবকিছুই সেম, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। আপনার যার যে কালার লাগবে আপনার জাস্ট একটা কষ্ট করে স্ক্রিনশট মেরে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা সেই ক্ষেত্রে আপনাদেরকে আরো ভালোভাবে ছবিটা দিয়ে দিব, কারণ আমাদের এখানে ছবি তোলা রয়েছে, সেই ছবিটা দিয়ে দেবো। তো এর বাইরেও আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, এই যে দেখেন বান্ডিল করা আছে এক একটা ডিজাইনের। তো যার যার লাগবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।